আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখায় বৃষ্টি ভেজা সকালে গ্রামের দৃশ্য। দেখছেন এত সুন্দর দেখা যাইতেছে বৃষ্টি ভেজা গ্রাম। তাই আমি আজকে সকাল সকাল চলে আসলাম যে যাই দেখি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আজকে কয়দিন থেকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তার মধ্যে আবার কারেন্টও নাই। এই জন্য আর কি আজকে সকাল সকালে উঠে পড়লাম। উঠে এসে দেখি এই জায়গাটায় ছোট্ট একটা গাছে এত বড় বড় আম ধরছে, একদম গাছটা হালাই গেছে। আবার আর একটা কথা হচ্ছে কি, দেখেন আম গাছে করলা গাছ। এই জায়গায় আমি খুবই হাসি পেয়েছি, এখানে আম গাছে করলা গাছ, এখানে একটা করলাও ধরছিল, সে বড় একটা করলা, কে যেন উঠাই নিয়ে গেছে জানি না। আমি দেখছিলাম যে এখান থেকে উঠাই নিয়ে যাব, কিন্তু পারি নাই, কে আমার আগে কে যেন নিয়ে গেছে। আম একবারে নিচের দিকে হাইলা হাইলা পড়ে আছে, মাটির সাথে লাগছে ওই যে। আর যে মানে বৃষ্টি হয়েছে, পানিগুলো সুন্দর পাতায় পাতায় ঝরে আছে। আর এ পাশে একটা আমের মধ্যে না পানি দেখেন কি সুন্দর হয়ে আছে, তাই না? আমি আবার দেখে হাসতেছি। আর গাছ, আর বৃষ্টি হলে কিন্তু গাছপালা সব ভেজা ভেজা থাকে, আর এই সময় গাছে ওঠা খুব মুশকিল। এই জন্য যাদের ছোটো আম গাছ আছে খালি দাঁড়ায় থেকে অথবা বসে থেকেও পারা যায়, কিন্তু বড় গাছে বৃষ্টির সময় কিন্তু উঠা যায় না, পিছলা হয়ে যায়, পিছলা হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এ পাশে আম, ছোট্ট ছোট্ট আম, কি বলবো, খুবই সুন্দর। আর এই যে বৃষ্টি হয়েছে গ্রামের রাস্তাঘাটগুলো কত সুন্দর হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠলে না আসলে অনেক কিছুই দেখা যায়, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে কি বলবো সব কিছুই আর কি। আর এই পাশে ছাগলের বাচ্চাগুলোও সকাল সকালে উঠে পড়ছে, কারণ এরাও বৃষ্টির মধ্যে খুবই মনে হয় জ্যামের মধ্যে ছিল, কারণ বৃষ্টি হলে তো বাইরে বের হতে পারে না, কিছু খাইতেও পারে না। এই জন্য বৃষ্টি থামছে, রাস্তায় উঠে এসে খেলতেছে কি সুন্দর করে। এই জন্য আমিও বের হলাম সকাল সকাল, বের হয়ে দেখি যে কেমন লাগতেছে। আর আমি ঘুম থেকে উঠে খালি মুখটা ধুয়ে বের হয়ে গেছি, এই জন্য আমার মুখটা কেমন যেন ফোলা ফোলা লাগতেছে। আর ওপাশে সূর্যটা এসে আমার চোখে মানে লাগতেছিল, এই জন্য আর কি একটু ঘোলা ঘোলা হইতেছে। আর এ পাশে একটা ডিগি আছিল না, সেই ডিগিটাও ভরে গেছে, এত পরিমাণ পানি হয়েছে। কিন্তু আর কয়দিন বেশি না, দুই তিন দিন বৃষ্টি হইলে মনে হয় বন্যা হয়ে যেত, কিন্তু বৃষ্টি আর হইল না। এই জায়গায় মাছ হয়, প্রচণ্ড পরিমাণে মাছ হয়, মাছগুলো না অনেক মজা লাগে। কিন্তু ডিগিটা ভরছে, আর একটু বেশি না, দুই তিন দিন বৃষ্টি হইলেই মানে বন্যা, বললামই তো বন্যা হয়ে যাইতো। আর এপাশে কি সুন্দর করে সকাল সকাল মানে সকালবেলা সবাই আর কি উঠে পড়ছে, আমিও উঠছি, এপাশে বাবুটাও স্কুলে যাইতেছে। সকালের দৃশ্য মানে এই যে এত কিছু।
তাই না? সকালের দৃশ্য মানে অনেক কিছু, আরও অনেক কিছু আছে সকালে গাঁও গ্রামে, মানে কাজ কাম, গরু ছাগল হাঁস মুরগি। এই পাশে গরুগুলো কি সুন্দর করে খাইতেছে আর আমাকে দেখতেছিল। আর আমি এ পাশে চলে আসতেছি বাড়ির দিকে, কারণ আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম, যে হাঁটা উটা করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটলে ব্যায়াম হয়, তা আমি হাঁটলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে। আর সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যাতে ঝড় বৃষ্টি মানে বৃষ্টি হোক ঝড় না হোক, এটাই দোয়া করি সব সময়। ঝড় হলে অনেক বিপদ।